বাচ্চা থেকে বৃদ্ধ, পৃথিবীতে প্রায় সকলেরই মহাকাশ সম্পর্কে আগ্রহের শেষ নেই এবং সকলেরই মহাকাশে যাওয়ার ইচ্ছা অফুরন্ত। মহাকাশে যেতে হলে কি করতে হয় আপনি কি জানেন? একজন নভোচারী হতে হলে বিশেষ দক্ষতা প্রয়োজন, যা শুধু গুণগত নয়, কঠিন প্রশিক্ষণও লাগবে। কিন্তু আপনি কি ভাবছেন মহাকাশে যাওয়ার স্বপ্ন কখনো সম্ভব হবে? আজ আমরা এমন একটি স্বপ্ন নিয়ে কথা বলবো যা অনেকেরই আছে, সেটা হচ্ছে মহাকাশচারী হওয়া। মহাকাশচারী হওয়ার স্বপ্ন দেখাটা যতটা রোমাঞ্চকর, বাস্তবে এটি ততটাই কঠিন, কিন্তু অসম্ভব নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক মহাকাশচারী হতে হলে কি কি যোগ্যতা লাগে। কখনো ভেবেছেন মহাশূন্যে ভেসে বেড়ানোটা কেমন, অথবা চাঁদে পা রাখলে কেমন অনুভূতি হয়? আজ আমরা জানব কীভাবে আপনিও হতে পারেন একজন মহাকাশচারী। মহাকাশচারী হতে হলে শারীরিকভাবে সুস্থ থাকা অত্যন্ত জরুরি। এর জন্য প্রয়োজন ভালো দৃষ্টিশক্তি, শারীরিক সক্ষমতা এবং মানসিক দৃঢ়তা। মহাকাশে যাওয়ার জন্য বিশেষ শারীরিক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। মহাশূন্যে মাধ্যাকর্ষণ না থাকায় শরীরের উপর এক অন্যরকম চাপ পড়ে, তাই মহাকাশচারীদের শরীরকে সেই চাপের জন্য প্রস্তুত করতে হয়। এর জন্য তাদের কঠোর শারীরিক প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে মাধ্যাকর্ষণহীন পরিবেশে শরীরের ভারসাম্য রক্ষা করা এবং শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য নানা ধরনের ব্যায়াম করানো হয়। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল বা গণিত এর যে কোনো একটি বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, যেমন পদার্থবিদ্যা, জীববিজ্ঞান, রসায়ন, গণিত বা ইঞ্জিনিয়ারিং। মহাকাশে তো আর গল্প করতে যাওয়া নয়, তাই না? সেখানে গিয়ে নানা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আর তার জন্য চাই বিশেষ জ্ঞান। সেই জ্ঞান হলো বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতের জ্ঞান। এই জ্ঞানগুলো মহাকাশে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং সমস্যা সমাধানে কাজে লাগে। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, গণিত এই বিষয়গুলো যেন মহাকাশচারীদের বন্ধু, কারণ মহাকাশ মিশনগুলোতে এই বিষয়গুলোর জ্ঞান অপরিহার্য। মহাকাশযান চালানো, মেরামত করা, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা সবকিছুতেই এই জ্ঞান কাজে লাগে। মহাকাশচারী হওয়ার জন্য কিছু বিশেষ কাজের অভিজ্ঞতা থাকা প্রয়োজন, যেমন বৈমানিক, প্রকৌশলী বা বিজ্ঞানী হিসেবে কাজের অভিজ্ঞতা। বিমান চালানো আর মহাকাশযান চালানো কি একই? অবশ্যই না, কিন্তু কিছু অভিজ্ঞতা মহাকাশচারীদের জন্য ভীষণ জরুরি। বৈজ্ঞানিক, প্রকৌশলী বা বিজ্ঞানী হিসেবে কাজের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাগুলো মহাকাশচারীদের জটিল পরিস্থিতি সামলাতে সাহায্য করে।
ভাবুন, আপনি মহাশূন্যে একা, কোনো সমস্যা হলে নিজেই তো সমাধান করতে হবে। তাই কিছু বিশেষ দক্ষতা থাকা আবশ্যক। কি সেই দক্ষতা? সমস্যা সমাধানের দক্ষতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা। নির্বাচিত হওয়ার পর মহাকাশচারীদের কয়েক বছরের কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। এই প্রশিক্ষণে মহাকাশযান চালানো, মহাকাশে বেঁচে থাকার কৌশল এবং বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করার প্রশিক্ষণ দেওয়া হয়। মহাকাশচারীদের প্রশিক্ষণ অত্যন্ত কঠিন এবং দীর্ঘমেয়াদী হয়। এতে নানা ধরনের শারীরিক ও মানসিক পরীক্ষা, সিমুলেশন এবং বাস্তব পরিবেশে প্রশিক্ষণ দেওয়া হয়। মহাশূন্যে বেঁচে থাকাটা কিন্তু সহজ নয়, তাই মহাকাশচারীদের শিখতে হয় নানা কৌশল। মহাশূন্যে বেঁচে থাকার জন্য মহাকাশচারীদের খাবার তৈরি, পানি পরিশোধন, বর্জ্য ব্যবস্থাপনা এবং জরুরি পরিস্থিতিতে টিকে থাকার নানা কৌশল শিখতে হয়। এছাড়াও ভালো যোগাযোগ দক্ষতা, দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকা আবশ্যক। মহাকাশচারী হওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যদি আপনার স্বপ্ন থাকে মহাকাশ জয় করার, তাহলে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। হয়তো একদিন আপনিও উড়ে যাবেন অসীম আকাশে। মহাকাশচারী হওয়ার স্বপ্নটা কঠিন হলেও অসম্ভব নয়। আপনার যদি সেই জেদ আর পরিশ্রম করার ক্ষমতা থাকে, তাহলে হয়তো একদিন আপনিও পৌঁছে যাবেন তারায় ভরা আকাশে। আজ হয়তো আপনি আপনার ঘরে বসে এই ভিডিওটি দেখছেন, কিন্তু যদি আপনার চেষ্টা থাকে তবে একদিন আপনি মহাশূন্যে বসেও দেখতে পারেন।